কে শিব? সত্যম শিবম সুন্দরম। যে সত্যি সেই শিব, আর যে শিব সেই সুন্দর। মহাকাল রূপে জীবন হরণকর্তা শিব, ব্রহ্মা রূপে জীবনদাতা শিব, আর বিষ্ণু রূপে আমাদের পালনকর্তা শিব, যার না শুরু আছে না শেষ, যে প্রচণ্ড ক্রোধী আর ভক্তের কাছে ভোলে ভান্ডারী, সে শিব। ছি ছি, তোরা হিন্দুরা এত কিছু থাকতে শিবলিঙ্গের পূজা করিস, এরকম আমাদের প্রায় শুনতে হয়। আমাদের হিন্দুদেরও অনেকের মনে এই প্রশ্নটা আছে, শিবলিঙ্গটা কি ভগবান শিবের যৌনাঙ্গ? আর অন্য ধর্মের মানুষেরা তো এটা নিয়ে আমাদের অনেক সময় ছোট করে, কিন্তু অনেক হিন্দু বন্ধুদের কাছে বলার জন্য কোনো উত্তর থাকে না শিবলিঙ্গটা আসলে কি।
এই হিন্দুরা সবচেয়ে বেশি জিজ্ঞেস করে শিবলিঙ্গ কিসের লিঙ্গ, কেন হাত দাও?
একটা সময় আমাকেও এই প্রশ্নটির সম্মুখীন হতে হয়েছিল, তখন আমার কাছেও বলার জন্য কোনো উত্তর ছিল না। নমস্কার বন্ধুরা, আমি আরতি পুত্র প্রিয়াঙ্কাপতি Babai Mondal. আসুন আমরা জানার চেষ্টা করি শিবলিঙ্গটা আসলে কি আর শিবলিঙ্গ কেন পূজা করা হয়। সত্যি কি এটা ভগবান শিবের কোনো অঙ্গের পার্ট? ভিডিওটি প্রত্যেক হিন্দু বন্ধুদের অবশ্যই দেখা উচিত, স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে। বন্ধুরা, আপনার জীবনের বিশেষ মূল্যবান সময়ের মধ্যে একটু সময় আমাকে নয়, আপনি মহাদেবকে জানার জন্য খরচা করতে চান, শেষে দেখবেন একটু সময় দিয়ে আপনি অনেক কিছু নিয়ে যাচ্ছেন। তাহলে মহাদেবের নাম নিয়েই শুরু করা যাক। নমঃ পার্বতী পতি হর হর মহাদেব। আর আপনারাও শুরু করার আগে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন, তাহলে মহাদেবের প্রতি আপনাদেরও ভালোবাসাটা অনেক বেড়ে যাবে। ফার্স্ট অফ অল, লিঙ্গ কথাটির অর্থ হচ্ছে চিহ্ন, কোনো পুরুষ বা মহিলার কোনো যৌনাঙ্গ নয়। আমাদের হিন্দু ধর্মের চারটি বেদ, তার মধ্যে অথর্ব বেদে শিবলিঙ্গকে স্তম্ভ শব্দে উল্লেখ করা হয়েছে। স্তম্ভ মানে ধারণকর্তা, যে সমস্ত সংসারকে ধারণ করে আছে। যেমন ঘর ও মন্দিরের ছাদ করার জন্য স্তম্ভ দিতে হয়, তার উপর ছাদটি ধারণ করে থাকে, তেমন এই সমস্ত সংসার এই স্তম্ভের উপরে থাকে। আর এই স্তম্ভটি তিনটে শক্তিতে বানানো, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এটা কোনো পুরুষের যৌনাঙ্গ নয়, এটা হচ্ছে সত্যের প্রতীক, মানে চিহ্ন। আমরা যেমন স্বাধীনতা দিবসের দিনে পতাকা উত্তোলন করি, পতাকা যেমন দেশ নয়, দেশের চিহ্ন মানে লিঙ্গ, তেমনই শিবলিঙ্গ মানে কোনো যৌনাঙ্গ নয়, সত্যের প্রতীক মানে সত্যের চিহ্ন। হিন্দু বিরোধী মূর্খদের আরেকটু ক্লিয়ার করে বলার চেষ্টা করছি। যেমন পুংলিঙ্গ আর স্ত্রীলিঙ্গ, লিঙ্গ মানে প্রতীক, কিন্তু পুরুষ বা স্ত্রী কোনো লিঙ্গ নয়।
আরে লিঙ্গ মানে চিহ্ন এতটুকু জানে না? বাংলা পড়নি ভাই, পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ শোনোনি? পুল্লিঙ্গের কোথায় লিঙ্গ খুঁজে বেড়াচ্ছ এতটুকু?
তাহলে এবারে জানা যাক শিবলিঙ্গ কি আমাদের শরীরের একটি অঙ্গ? এর উত্তর হচ্ছে হ্যাঁ, শিবলিঙ্গ মানব শরীরেরই একটি অঙ্গ। এবার প্রশ্ন তাহলে কোনটি? মানব শরীরে স্ত্রী হোক বা পুরুষ সবার মধ্যেই এই শিবলিঙ্গটি বিরাজমান, যেটা আমি নয়, সায়েন্টিস্ট প্রমাণ করেছে। আর সেটি কোনো যৌনাঙ্গ নয়, মানব দেহেরই একটি অঙ্গ, যেটি আমাদের দেহ ও মস্তিষ্কের কানেকশনকে যুক্ত করে রেখেছে। মেরুদণ্ডের উপরের অংশটি সুষুম্না কাণ্ডের শেষ ভাগ, যেটার সাথে মস্তিষ্কের জয়েন্ট আছে, ওটাই একটি শিবলিঙ্গের আকার, আর যার নাম হচ্ছে সায়েন্টিস্টের ভাষায় মেডুলা অ্যাবলঙ্গাটা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটি অভেদ্য। আজ পর্যন্ত কোনো সায়েন্টিস্ট বা ডাক্তার এতে কোনো প্রবলেম হলে সার্জারি করতে অক্ষম। তেমনই শিবলিঙ্গটাও। আপনারা প্রায় সবাই লক্ষ্য করে দেখেছেন, মন্দিরে পুজো করতে যাওয়ার সময় অন্যান্য ঠাকুরের পূজা করার সময় মন্দিরের পরিক্রমা করতে হয়, কিন্তু কেবলমাত্র এই শিবলিঙ্গেরই পরিক্রমা একদম মানা। শিবলিঙ্গে কোনো কিছু অভিষেক করার পরে সে জল হোক বা দুধ, ওটি ক্রস করে যাওয়া বা স্পর্শ করা মানা। আর এটি কেউ পরিক্রমা করলেও হাফ গিয়ে আবার হাফ রিটার্ন আসতে হয়। পুরো সার্কেল হিসাবে পরিক্রমা করা একদম নিষিদ্ধ, কারণ শিবলিঙ্গ অভেদ্য, যাকে ভেদ করা সম্ভব নয়। দেখো, আমাদের সাধারণ বুদ্ধিতে যদি ব্রেনকে ব্রহ্মাণ্ড ভাবা যায় আর আমাদের শরীরকে পৃথিবী, আর এই দুটির মাঝখানে কানেকশন হিসেবে কাজ করে মেডুলা অ্যাবলঙ্গাটা, যেটি শিবলিঙ্গের আকৃতি। শিবলিঙ্গ যেটা আমরা পূজা করি ঠিক এরকমই। এই ভৌতিক জগৎ মানে ব্রহ্মাণ্ড, গ্যালাক্সি, সমস্ত ইউনিভার্স, যেখান থেকে সমস্ত শক্তির উৎস আসে আমাদের এই পৃথিবীকে পরিচালনা করার জন্য, এই দুটির মাঝখানেও কানেকশন হিসেবে কাজ করে শিবলিঙ্গ। এবার তো ক্লিয়ার হওয়া উচিত শিবলিঙ্গটা কি। এক কথায় যদি বলা যায়, পৃথিবীর সকল শক্তির উৎস যার মাধ্যম হয়ে আসে সেটা হচ্ছে শিবলিঙ্গ, যেটা মানব দেহের ক্ষেত্রেও প্রযোজ্য। ব্রেনের সব শক্তি মেডুলা অ্যাবলঙ্গাটা হয়ে দেহের সব অঙ্গ প্রত্যঙ্গে যায়, তবেই আমরা হাত পা মুভ করতে পারি, সমস্ত কাজ করতে পারি। এই কারণে এই আকারটাকে আমরা পূজা করি। জল ঢালা হয়, দুধ ঢালা হয়, যাকে সাধারণ ভাষায় নাম দেওয়া হয়েছে শিবলিঙ্গ। আর এটা বোঝার ক্ষমতা লক্ষ লক্ষ বছর আগে কেবলমাত্র আমাদের মুনি ঋষিদের কাছেই সম্ভব ছিল, যারা শিবলিঙ্গকে যৌনাঙ্গ হিসেবে ভাবেন, সনাতন ধর্মের বিরোধী মানুষেরা। আপনারা অনেক ছোট আছেন শিবলিঙ্গটা কি আসলে সেটা বোঝার জন্য। এর মধ্যে আমাদের মূর্খ হিন্দু ভাইয়েরাও পড়ে, যারা না জেনেই লোকের কথা শুনে শিবলিঙ্গকে যৌনাঙ্গ হিসেবে ভেবে নাচে। আশা করব আমার সকল হিন্দু বন্ধুরা শিবলিঙ্গ কি সেটা সম্পর্কে সঠিক ধারণা পেয়েছে, আর কোনোদিন কোনো অন্য ধর্মের মানুষের কাছে এই কথাটি নিয়ে ছোট হতে হবে না যে শিবলিঙ্গটি আসলে একটি যৌনাঙ্গ কিনা। আমার মনে হয় এই ভিডিওটি সমস্ত শিব ভক্তদের দেখা উচিত, আর সেটার একমাত্র সম্ভব আপনাদের সাহায্যই। যারা মহাদেবকে ভালোবাসেন ভিডিওটি অবশ্যই অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ সমস্ত মানব জাতিরই জানা প্রয়োজন শিবলিঙ্গটা আসলে কোনো যৌনাঙ্গ নয়। আর আমি কমেন্টে পিন করব, আপনারা আপনাদের মতবাদটাও জানাবেন, আপনাদের কাছে শিবলিঙ্গটা আসলে কি। আমি যদি ভুল হই আমারও কিছুটা শিক্ষা হবে আপনাদের থেকে। হর হর মহাদেব।